আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। শুধু ইবাদতই নয়, বরং আল্লাহর ভালোবাসার অনন্য নজির স্থাপনের অন্যতম আমল। যে কোনো ইবাদত ও আমলের জন্য দুইটি জিনিস খুবই জরুরি, যা না হলে কোনো ইবাদতই কবুল হবে না। কুরবানির ক্ষেত্রেও তা প্রযোজ্য। কি সেই দুইটি বিষয় যা না হলে কুরবানি হবে না? কুরআন ও সুন্নায় এ কথাটি প্রমাণিত যে কোনো আমল নেক বা সালেহ বা ভালো হয় না কিংবা আল্লাহর কাছে কবুল বা নৈকট্যদানকারী হয় না যতক্ষণ না তাতে এই দুটি সত্য পূরণ হয়। সত্য নম্বর এক, ইখলাস। কুরবানি হতে হবে শুধু আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য, গোস্ত খাওয়ার জন্য, সুনাম সুখ্যাতির জন্য যত বড় সুন্দর ও দামি পশুই জবাই করা হোক না কেন, তাতে ইখলাস না থাকলে এ কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। অর্থাৎ কুরবানি হতে হবে খাঁটিভাবে আল্লাহর উদ্দেশ্যে, তা না হলে এ কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। যার প্রমাণ হলো হাবিল এবং কাবিলের কুরবানি। আল্লাহ তাআলা কুরবানি কবুল হবে কার তা এভাবে উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকি ও পরহেজগারগণদের কুরবানি কবুল করে থাকেন। সূরা মায়েদা আয়াত নম্বর সাতাশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা কুরবানি কবুল হওয়ার বিষয়টি আরও সুস্পষ্ট করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। অর্থাৎ আল্লাহর কাছে কখনো কুরবানির গোশত পৌঁছে না এবং রক্ত পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে আমাদের তাকওয়া। এভাবে তিনি কুরবানির পশুগুলোকে মানুষের কাছে অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো, এই জন্য যে তিনি তোমাদেরকে পথ প্রদর্শন করেছেন। আর তুমি সুসংবাদ দাও সৎকর্মশালীদেরকে। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। নম্বর দুই, আল্লাহ ও তার রাসূলের বিধিবিধান অনুসরণ করা। আল্লাহ ও তার রাসূলের বিধিবিধান অনুসরণ করা ছাড়া ব্যতীত কোনোভাবেই কুরবানি সহ কোনো ইবাদত আমলই কবুল হবে না। বিষয়টি আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজুল্লাহা লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
অর্থাৎ যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদত কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত নম্বর দশ। সুতরাং যারা কুরবানি করবেন তাদের কুরবানি কবুল হওয়ার জন্য এই দুইটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখার গুরুত্ব অপরিসীম। যারা শুধু বছর জুড়ে এ পশু জবাইয়ের গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি দেয় তাদের কুরবানিও গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি সমাজে সুনাম বৃদ্ধি কিংবা আত্মমর্যাদা রক্ষার উদ্দেশ্যে মোটা তাজা ও সুন্দর গরু কিনে দিয়ে কুরবানি দিলেও তা কবুল হবে না। যারা এমনটি করবে তাদের পশু জবাই যে ইবাদত ও কুরবানির আমল নয়, এটি সুস্পষ্ট। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরবানির জন্য একনিষ্ঠ নিয়ত ও কুরআন সুন্নাহর বিধিবিধান মেনে তারই সন্তুষ্টি ও ভালোবাসা অর্জনের তৌফিক দান করুন। হাদিসের আমল নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।